আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। রোজার eid পার হয়ে গেছে, সামনে আসছে kurbani র eid. আর এই ঈদে কিন্তু প্রচুর মাংসের আইটেম সবাই কিন্তু বানায়। তো আজকে আমি যে recipe টা শেয়ার করছি এটা হচ্ছে গরুর মাংসের কালাভুনা। তো কালাভুনার এই যে একটা মশলা, এটাই কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টস। তো এখানে আমি আমার মাংসের পরিমাণ মতো এখানে আমি মশলাটা নিয়েছি। তো শুকনো ঝাল আছে তেজপাতা, তারপরে মৌরি আছে, জিরে আছে। জিরে আমি যতটা নিয়েছি মৌরিও ঠিক ততটা নিয়েছি। তারপরে আছে হচ্ছে জয়ত্রী আর সাদা এলাচ, লাল এলাচ। কালাভুনা এটা হচ্ছে বাংলাদেশের একটা প্রসিদ্ধ recipe, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। এই যে মশলাটা আমি বানিয়ে নিয়েছি, ওটা আমি হালকা মানে ভেজে সেগুলোকে আমি পাউডার করে রেখে দিয়েছি। তো এবার একটা ইউনিক মানে আমি জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে তেল গরম করে আমি দিয়েছি একটুখানি রসুন আর একটুখানি আদা, মানে বেটে দিইনি, হালকা মানে ক্রাশ করে দিয়েছি। ওটা দেওয়ার পরে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কিন্তু অনেকটাই দিতে হবে, তা না হলে গ্রেভিটা কিন্তু বেশি হবে না। আর এই রান্নাতে অনেকে টমেটো ইউজ করে, আমি করছি না, কারণ এখনকার যে টমেটোগুলো আসছে সেগুলো কিন্তু একটু মিষ্টি, খাট্টা টাইপের নেই, মানে টক জাতীয় না, ওই জন্য আমি দিলাম না। পেঁয়াজটা দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি ধুয়ে রাখা মাংসটা দিলাম। মাংসটা দেওয়ার মানে সঙ্গে সঙ্গে আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দেওয়ার ফলে কী হবে, মাংসের ভিতর পর্যন্ত লবণটা যাবে, আর যেটা এক্সেস ওয়াটার সেটা কিন্তু বের হতে থাকবে। আর কম আঁচে বানালে কী হবে, এই যে এক্সেস ওয়াটার এতেই কিন্তু মাংসটা অনেকটা সফট হয়ে আসবে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে যে অল্প একটু জিরে বাটা আর হচ্ছে আদা রসুন বাটা। তো শিলপাটায় বেটে নিয়েছিলাম, ওটা দিয়েছি। দিয়ে আমি কিছু রসুন দিয়ে দিয়েছি। আর এই রসুন দেওয়ার টেকনিকটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলেছে, শিখিয়েছে। ও বাংলাদেশ থেকে এরকম মানে সবজি খেয়ে আসে, তো সেটা থেকেই আর কি শেখা। তো দেন তারপরে খুব ভালো করে আমি ঢেকে ঢেকে কমসে কম 45 মিনিট মতো আমি মাংসটা রান্না করে নিয়েছি। নেওয়ার পরে ফাইনাল লুক এটাই। যেহেতু ভিডিওটা আমি খুব ছোট শর্ট বানিয়েছি, তো ওই জন্যে মানে পুরোটা যে 45 মিনিট তো আর দেখানো সম্ভব হয় না। তো একটু করে গ্যাসের তাপ বাড়িয়ে দিতে হবে, একটু করে কমিয়ে দিতে হবে, এইভাবে কিন্তু রান্নাটা সেরে নিতে হবে। তো দেখতে কতটা সুন্দর লাগছে কালারটা। কালাভুনা যে recipe, এটা কিন্তু দেখতে এরকমই কালো কালো টাইপেরই লাগে, তবে আমি ভিডিওতে চেষ্টা করছিলাম একটু লাল লাল যেন লাগে সেই জন্য। আর কাশ্মীরি লাল ঝাল কিন্তু অবশ্যই দিতে হবে, ঝাল গুঁড়ো কাশ্মীরি লাল ঝাল আর কি দিতেই হবে। তো ফাইনাল লুক হচ্ছে এটা, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এবার বকরা ঈদে তোমরা কিন্তু এই recipe টা ট্রাই করতে পারো।